আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। I hope আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। তো এখন বাজে দুপুর বারোটা, আর আমার আব্বা বাজার থেকে আনারস এনেছিল, তো মা সেটা কেটে দিয়েছে আর আমার মেয়ে এখন সেটা নিয়ে বসেছে খেতে। তবে ও একা খায়নি, আমরা সবাই খাচ্ছিলাম। তো বছরে প্রথম আনারস খাচ্ছে ও, আগে কখনো খায়নি, তো খাবারটা ওর কাছে নতুন, তাই ও খুব এনজয় করেই খাচ্ছে। আর এদিকে দেখো মা আটা নিয়ে বসে গেছে আটা চালতে, তো আটা চালা হয়ে গেছে। আর এদিকে মা পিঠে বানাবে, মানে সিম পিঠে বানাবে, তার জন্য একটা do ready করছে। তার জন্য গরম পানি করে গরম পানির মধ্যে নুন আর চিনি দিয়ে তারপর আটাটা দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছে। তবে চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো, তবে আমরা দিই কারণ পিঠেটা খেতে একটু মিষ্টি লাগবে, তো তার জন্যই দেওয়া হয়েছে। আর তারপর দেখো একটা রুটির মতো করে বেলে নিয়ে তার মধ্যে পুর দিয়ে সিম পিঠে বানানো হবে। তবে আমি মাকে বলেছিলাম অল্প পরিমাণেই বানাতে, কারণ বেশি বানিয়ে লাভ নেই, বেকার নষ্ট হবে, কারণ আমাদের বাড়িতে এখন চারজন আছি। তারপর শিম পিঠেটা ভালো করে মুড়ে নিতে হবে, নাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তারপর তেল গরম করে নিয়ে তেলের মধ্যে ছেঁকে নিতে হবে। তবে আমাদের একটা শিম পিঠে খুলে গেছে, তো সেই কারণে আমি বলে দিলাম আগে থেকে। ভিতরে যে নারকেলের পুরটা দেওয়া ছিল সেটা সব বেরিয়ে গেছে, তো কিছু করার নেই, খুলে যখন গেছে। এসব জিনিস বেশিক্ষণ বানিয়ে রাখা যায় না, তাড়াতাড়ি তেলে ছেঁকে নিতে হয়, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছিলো, তো সেই জন্যই আর কি খুলে গেছে। আর তারপর দেখো সব ছাঁকা হয়ে গেছে, আর মা এদিকে খেতে দিয়েও দিয়েছে আমাদেরকে। ওই যে ওইদিকে আমার মেয়ে পার্টি পার্টি করে আসছে, ও আগে খাবে তারপরেই আমরা খাবো। তো চলো খেয়ে নিই এখন। আজকে আমার মেয়ে সারাদিন ওর পাপার সঙ্গেই কাটাচ্ছে দিন, কারণ আজকে ওর পাপা চলে যাবে, তো পাপাকে ছাড়া হতে চাইছে না। তো এমনিতে বেশিরভাগ সময় ও সারাদিন পাপার কাছেই থাকে, আমার কাছে কমই থাকে বাড়িতে। পাপা ভক্ত মেয়ে আমার, পাপা ছাড়া কিছুই বোঝে না। তো চলো এদিকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর তারপর দেখো এদিকে পাপা আর মেয়ে দুজন ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে ওর পাপা চলে যাবে, তো তার জন্যে আমি একটু ক্লিপ নিয়ে রাখলাম, পরে যাতে ওর পাপা ওকে দেখতে পারে আর ওর ও যাতে ওর পাপাকে দেখতে পারে, তাই এসব ছোটোখাটো জিনিসগুলো ক্যামেরা বন্দি করে রাখা হয়েছে, আর কিছুই না। ব্লগ করা মানে শুধু টাকা ইনকাম করা নয়, এইসব ছোটোখাটো জিনিসগুলো যাতে ক্যামেরা বন্দি করে রাখা যায়, পরেও যেন আমরা সেগুলো দেখতে পারি, আমাদের ছেলেমেয়েরা বড় হয়ে যেন দেখতে পায়, তো সেই জন্যই আর কি। আর বলতে বলতে দেখো ওর পাপা বেরিয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো ও ওর নানার কোলে চেপে আছে, ওর পাপাকে দেখছে। এরপর হয়তো কিছুক্ষণ পর কান্নাকাটি শুরু করবে। তো এটাই হচ্ছে ওদের এখনকার মতো শেষ সাক্ষাৎ। তো ওর পাপা চলে গেল, ওর মামাও দিতে গেছে ওর পাপাকে।
আর এই যে এটা ট্রেন থেকে নেওয়া হয়েছিল এই ভিউটা, আমি বলেছিলাম আমাকে ভিডিও করে দিতে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব তার জন্যই। তো এখন দুদিন কিছুদিন কান্না কান্নাকাটি করবে, তবে কিছু করার নেই, যেতে তো হবে, না গেলে উপায় নেই, কী আর করবে। বাবা মেয়ে দুজনেরই কষ্ট হবে, কিন্তু কিচ্ছু করার নেই। তো I hope আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।